রেশন দুর্নীতিতে টপ গিয়ারে ইডি। শঙ্কর আঢ্যর অফিসে ইডির তল্লাশি গতকাল মার্কুইস স্ট্রিটে ইডির ননস্টপ তল্লাশি অভিযান। বাজেয়াপ্ত মেঘনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটি হার্ড ডিস্ক, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বিদেশি মুদ্রা এবং একাধিক প্রপার্টির দলিল পাওয়া গিয়েছে। দীপাঞ্জনা প্রতিনিধি খবর নিয়ে ফোনে রয়েছেন। দীপাঞ্জনা, গতকাল ম্যারাথন তল্লাশি শঙ্কর আঢ্যর কলকাতার অফিসে এবং তারপর এখনো পর্যন্ত কি কি খবর সামনে আসছে?
দেখো, রেশন দুর্নীতি মামলায় শঙ্কর আঢ্য ইতিমধ্যেই 14 দিনের ইডি হেফাজতে রয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পরে একাধিক তথ্য উঠে আসে এবং সেই তথ্যের উপর নির্ভর করেই কিন্তু আমরা দেখেছি গতকাল একাধিক চার জায়গায় তল্লাশি হয়েছে এবং তল্লাশির পরে যেগুলো যেগুলো তারা ইডি আধিকারিকরা বাজেয়াপ্ত করেছেন, 11 নম্বর মার্কেট স্ট্রিটের ফরেন্সিক অফিস থেকে উদ্ধার হয়েছে মেঘনা টুরিস্ট অ্যান্ড ট্রাভেলস এর একটি সংস্থা এবং যেখান থেকে কোটি কোটি টাকার লেনদেন রিলেটিভ নথি উদ্ধার হয়েছে। এছাড়া উদ্ধার হয়েছে একটি হার্ড ডিস্ক এবং 6 লক্ষ টাকা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রা, এমনটাই কিন্তু জানতে পারছে আমরা সূত্র মারফত। এছাড়াও তার ঠিক পাশে একেবারে ঢিল ছোড়া দূরত্বে বলা যায় 13 নম্বর মার্কুই স্ট্রিট ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে একটি প্রপার্টির দলিল এবং সেখান থেকে একটি হার্ড ডিস্ক। এছাড়াও সেক্টর 5 এর যে আরবিন্দ সিং এর অফিস থেকে গুরুত্বপূর্ণ নথি সহ উদ্ধার হয়েছে। মূলত বলা যায় যে এই যে কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা বাংলাদেশের লেনদেন হয়েছিল, সেই লেনদেনের সূত্র ধরেই কিন্তু আগামীকালকে গতকাল যে ইডির তৎপরতা, সেই তৎপরতা কিন্তু যে সমস্ত জিনিসগুলো তারা হাতে পেয়েছেন সেই সমস্ত জিনিসগুলির ওপর নির্ভর করেই কি এবার পরবর্তীকালে শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করা হবে, নাকি এছাড়াও এই সমস্ত টাকা লেনদেনের সাথে আর কোন কোন নেতা বা কেউ জড়িত আছে কিনা সেই সমস্ত স্পষ্ট করতেই কিন্তু একাধিক জায়গায় তল্লাশি। এবং আমরা দেখেছি যে সন্দেশখালী ঘটনার পরেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী বাড়ানো হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আগামীকাল যে সমস্ত জায়গাতে গতকাল যে যে জায়গাগুলোতে ইডি রেড হয়েছিল সেখানেও কিন্তু তার বাইরে আমরা দেখেছি যেখান সেখান থেকে টাকা উদ্ধার হয়েছে এবং যেখান থেকে নথি উদ্ধার হয়েছে সেই সমস্ত জায়গাগুলোকে কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে মোতায়েন করা হয়েছে এবং বলা যায় যে ঘেরা টোপের মধ্যে দিয়ে একেবারেই যে ইডি আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু একেবারেই তৎপর, কারণ এই পুরো বিষয়টা নিয়েই এখনো পর্যন্ত তল্লাশি চালানো যেতে পারে এমনটাই মনে করছেন ইডি আধিকারিকরা। অভিক।
ধন্যবাদ দীপাঞ্জনা।